আমাকে জানানো হলো যে বিডিয়ার কান দরবার হলে গোলাগুলি হচ্ছে আমি সঙ্গে সঙ্গে আমার গাড়ি পাশেই ছিল আমি গাড়িতে উঠে দ্রুত আমি ধানমন্ডি ক্যাম্পে চলে আসি ধানমন্ডি ফিজিক্যাল ট্রেনিং ক্যাম্পে সেখান থেকে আমি সাতটা এ কে ফর্টি সেভেন ড্র করি প্রায় দুই হাজার রাউন্ড নিই আমার সদায় আরও সাতজনকে সঙ্গে নিয়ে নিই আমি দশটার ভিতরে পৌঁছে যাই দর চার নম্বর গেটের কাছে এখানে জাপান ফ্রেন্ড সিপ্রিক হসপিটালে উল্টা দিকে আমি যে ওখানে অবস্থান নিই তখনও গেটে কিন্তু দুই থেকে তিনজন সৈনিক পাহারা দিচ্ছিল একটা দুটা গুলি আসছিল এর ভিতরে আমি এডিজি কর্নেল রেজানুরকে জানালাম ডিজি হাসান মাহমুদকে জানালাম আপনি জানেন এই হাসান মাহমুদ পরবর্তী যে পুলিশের সে আইজিপি হয় এবং স্পেনের রাষ্ট্রদূত হয় এবং কর্নেল রেজাকে কিন্তু তারা পরে আপনার মেজর জেনারেল বানাই এম এস ছিল সে ছিল এরা কী করলো আমাকে ফোন করে একটার পর একটা ফোন শুরু করলো যে জামান তুমি ভিতরে ঢুকবে না তা আমি জিজ্ঞাসা করলাম স্যার আমরা এখানে অফিসার তো মেরে ফেলতেছে আমাদের কাছে এই আসছি গুলি শুরু হয়েছে বলে যে না তুমি ভিতরে ঢুকবে না আমরা প্রধানমন্ত্রীর সাথে বসেছি যমুনা ভবনে উনি বলছে কেউ গোলাগুলি করবে না উনি এটা শান্তিপূর্ণভাবে সমাধান করবেন বিডিআর হত্যাকাণ্ড কোনো হত্যাকাণ্ড ছিল এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক মির্জা আজম তাপস প্রত্যেককে আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল না সেনাবাহিনী আসলো এসে আমার আমার কাছে তখন মেজর ওয়াকার সতেরো ব্যাঙ্গলোর এখন বর্তমান সেনাপ্রধান উনি একটা কোম্পানি নিয়ে আসলেন আমাকে বলে জামান এখানে কি করবো আমি স্যার আপনাকে কী বলেছে বলে যে না আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে তা বলেছে স্যার তাহলে আসলেন কেন আপনারা কেউ যদি ভিতরে না ঢুকি তো ওনারা খালি হাতে যুদ্ধ করবে এর ভিতরে কনল গুলজার আমাকে ফোন দিল দশটার থেকে সোয়া দশটার দিকে জামান তুই কোথায় তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা এরা এখন অর্গানাইজ না আমি স্যার আমি এসে গেছি স্যার আমাদের ঢুকতে দিচ্ছে না কনে এমদাদ আপনারা জানেন ওয়ান অফ দি বেস্ট কমান্ডো অফ বাংলাদেশ পাঁচশো জাম করেছিলেন উনি ওনার জানে ভয় করে কিছু ছিল না এই একটা জামানুনে ভিতরে হয় আমি শাউট করতেছি কর্নেল এরেজার সাথে স্যার আপনি ভবন রাখেন আমাদেরকে ভিতরে ঢুকতে দেন আমার পাঁচ নম্বর গেটে মেজর আমিন আছে আমি এখানে আছি প্রায় দেড়শো আমার সঙ্গে র্যাবের সদস্যরা আছে প্রত্যেকে আমরা আমরাছি ঢুকতে যায় না বারবার খালি বলে ঢুকবো না কেউ তোমরা ঢুকবো না কেউ আমরা দেখতেছি আমরা দেখতেছি এর ভিতরে আপনার আমার মেয়ে করশুর মেজর হাসান ফোন করল দোস্ত তুই আয় এদের এরা আমাদেরকে মেরে ফেলবে আমি যদি আমি ঢুকতেছি আমি একটু আগে যাই গুলি আসে আমি আবার ডানে যাই বামে যাই আমার সামনে একটা ছোট্ট বাচ্চা মারা গেল এরপরও আমরা ওখান থেকে ছুটে আসতে চাই না সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো এর ভিতরে দেড়টার দিকে দেখি আপনার এই মির্জা আজম নানক মাহবুয়ারা গিনি এমপি মুস্তাক আহমেদ রুই এমপি ওয়ারাসম বেলা এদেরকে আমি একটা মুহূর্ত যেন ভুলতে পারি না আমার ইচ্ছে হচ্ছে গুলি করে হত্যা করি ওদেরকে ওরা দেখি পতাকা হাতে করে ওখানে যাচ্ছে যে তারা ওদেরকে বের করে যে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেল পরে শুনি তারদের নাকি বিরানি খাইয়েছে রাত্রি আটটা থেকে নটার দিকে আপনার যে ঘটনা ঘটলো হঠাৎ দেখি আপনার মির্জা আজমকে নিয়ে ভিতরে ঢুকলো সাহারা খাতুন সে যে কোয়াটার কিছু বিডিআর ডিডি অফিসারদের আপনার ওয়াইফদেরকে বের করলো আমাদের কোনো অফিসার ওয়াইফকে বের করলো না তখন রাত্রি নয়টা মির্জা আজম ঢুকেছে দরবার হলে আমার কাছে তখন মেজর মুনির উপরে বেঁচেছিল আপনার সিলিংয়ের ভিতরে এই মুনি এখনও বেঁচে আছে। এর সঙ্গে আমার কন্টিনিউসলি যোগাযোগ আমার সে মেসেজ পাঠাচ্ছে আমি মুনি তুমি যেভাবে থাকো বেঁচে থাকো তুমি ইয়ে করো না কথা বলো না বলে দি সে মেসেজ দিচ্ছে স্যার মির্জা আজম ভিতরে মির্জা আজম ভিতরে ঢুকে উল্লাস করছিল যে বলেছে সে কর্নেল গুলজারের লাশ খুঁজছিল গুলজারকে মারা হইছে কিনা সে দেখতেছে যে দেখে খুশি হইছে কারণ এই কর্নেল গুলজার আমরা প্রায় দুইশোর উঠতে জেএমবিকে কে গ্রেপ্তার করি আমি সেই দুই হাজার পাঁচ সালে সাত আট সালে রেবেসিও ছিলাম আমরা ওই শাহেক আব্দুর রহমান কর্নেল গুলজার গ্রেপ্তার করে পরে সে ওখান থেকে বের হয়ে আসে আমি যখন রাত্রি প্রায় দশটার দিকে যখন দ্বিতীয় ছাব্বিশ তারিখে ভিতরে ঢোকার চেষ্টা করতেছিলাম ঢুকতে দেয় না এরপরে আমি নিরস্ত্র অবস্থায় আমি মেজর রাজন এবং একে আপনার মেজর ফয়সালকে তারপর জোর করে ভিতরে ঢুকি ঢুকে আমি যখন প্রথমে আমি চলে যাই তখন রাত্রি বাজার নয়টা ছাব্বিশ তারিখ ডিজির পাশে যেয়ে ঢুকলাম ঢুকে দেখি রক্তত্ব সব জায়গা প্রিন্ট অফ সাইলেন্স তো আমি ভিতরে দোতরে ঢুকে যখন ডিজির বেডরুমে ঢুকতে যান আমার পায়ের সঙ্গে একটা লাশ লাগলো আমি ধরে নিয়েছিলাম হয়তো ডিজির ওয়াইফ কেউ হয় পরে এটা দেখ তো এই যে আপনার পুরা জিনিসটা পরের দিন যখন আমি ইন্টারগেশন শুরু করলাম এই দুই তিন দিন পরে ইন্টারগেশনে যে আমি সুবিধা তোরাবালিকে ধরলাম এই সুবিধার মধ্যে কে ছিল লেদার লিটারের ভাই শীর্ষ সন্ত্রাসী আমলিগের হাজারিবাগের নেতা তোরাবালির মোবাইলে আমি প্রায় বিয়াল্লিশটা কল পেয়েছি যেখানে সে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করতেছে এই কলগুলো আমাদেরকে বের করতে দিল না আমি কাজলকে ধরলাম কাজলের মোবাইল কম্পিউটারে আমি পেয়েছি পুরো নকশা কিলিং এর এই কাজল তোরাবালি আমি সিপাই হাবিবকে ধরে যখন ইন্টারভিউ করি তার পকেটে আমি পেলাম তাপসের ভিজিটিং কার্ড আমি তাকে জিজ্ঞাসা করলাম কী করতে আসতো বলে স্যার উনি মাঝে মাঝে আমাদের ক্যান্টিনে আসতো একজন এমপি হবে ক্যান্টিনে আসে কার উন্নতি আসতো পুরো প্ল্যান গেম ছিল তারা এই কিলিংটা করলো কিন্তু আমাকে এগারো দিনের মাথায় ইন্টারগ্রেশন বন্ধ করে আমাকে পোস্টিং করে দিয়ে ডিজিএফআ এম আই থেকে বলা হলে তুমি যদি পরবর্তীতে কথা বল তোমাকে অ্যারেস্ট করা হবে বারো সালে আমাকে আপনার অবসরের জন্য চিঠি ধরিয়ে দিলে তুমি বাড়ি চলে যেতে পারো এই পুরা কিলিংটা আপনি একটা পুরো অর্কেস্ট্রেড ক্লিন এই কিলিং এর সাথে শুধু এরা না আমাদের প্রতিবেশী জড়িত আছে আমি বিশ্বাস করি বর্তমান বিডিআর কমিশন এরা উদ্ধার করবে না করলে আমাদেরকে করতে হবে